আজকে আমি দেখাবো করবি গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। দেখতে থাকুন। এই ডালটিকে আমি আমার পাশের বাড়ির এক দাদা ডাল ওনাদের গাছ এই কেটে ফেলে দিয়েছিল, আমি সেটা কুড়িয়ে এনে ছাদে নিয়ে আসি। ছাদে নিয়ে এসে গাছ ডালগুলোকে মানে কোনাকুনিভাবে প্রত্যেকটা ডাল আমি কেটে ফেলি। এইভাবে প্রত্যেকটা ডাল কোনাকুনিভাবে আমার কাটা হয়ে গেছে। এই ডালগুলোকে আমি কোকোপিটে বসিয়েছিলাম। কোকোপিটে বসানোর পর প্রত্যেকটা ডালে এবং ফড়কি, প্রত্যেকটা ডালে ফড়কি পেয়েছে, একটা ডালও নষ্ট হয়নি। তো এইভাবে বসালে প্রত্যেকটা ডাল আপনাদের গাছ হবেই হবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।